ক্লাইদের আমলে আমরা দেখেছি দ্বৈত শাসন সর্বশেষ আবার পুনরায় সেই যুগ হয়তো ফিরে এসেছে ডাক্তার খলিমুল্লাহ যদি এইরকম একটা অবস্থা হয় সেখানে বিএনপি কি করছে আর আমরা দেখি এই মবের পেছনে বেশিরভাগ ক্ষেত্রে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে মবের পেছনে হয় বিএনপি নয়তো জামাত অথচ বিএনপি বাংলাদেশ একটি বড় রাজনৈতিক দল দেখুন আহ যেটা সেটি সর্বোচ্চ পর্যায় থেকেই প্রদান না করলে কোন ক্রিয়াশীল রাজনৈতিক দলের নেতা কর্মীর পক্ষে এটি কার্যকর করা সম্ভব নয় ইরুৎসাহীর মূল রণনীতি এবং রণকৌশলকে ঘিরে এই মব বাতায়ন গড়ে উঠেছে ডে ওয়ান থেকে টিল টু ডেট কিছুদিন পর পর তারা আবার এই জিগিরটা তোলার জন্য অঙ্গুলি হেল করেন এবং এটার নেতৃত্ব কিন্তু দেশের বাইরে অ্যাসাইন করা আছে এই সকল সীমান পিনাকি বটাচারিয়াকে তিনি সেখান থেকে হাত পা নাড়িয়ে অঙ্গভঙ্গি করে চোখ রাঙিয়ে তারপরে যেটাকে আমি বলবো বগুড়ার আঞ্চলিক ভাষা ব্যবহার করে এই বয়ানগুলো দিচ্ছেন এখন লক্ষ লক্ষ লোক মন্ত্রমুগ্ধের মতো এই বয়াল বয়ান শুনে অভ্যস্ত হয়ে যাওয়াতে মানে অভ্যস্ততার একটা ব্যাপার আছে আপনি যদি চায়ের অভ্যাস করে ফেলেন চা আপনাকে খেতেই হবে সেরকম একটি জায়গায় আহ পিরাকি পৌঁছে গেছেন এবং প্রচুর লোক আমি দেখেছি যে মাথায় টুপি পরে তারপরে হাতে তসবি নিয়ে কিন্তু আপনার বয়ান শোনে এটা ধ্রুব এবং অনেকে ভাবেন যে সত্যি ভদ্রলোক যেহেতু মুসলমান কন্যা বিয়ে করেছেন আমাদের দামান এক দ্বিতীয়ত যে বিষয়টা আমরা জানি যে শরীয়ত মোতাবেক আনুষ্ঠানিক ভাবে হলেও তাকে হয়তো শাহাদা বা কলেবা করতে হয়েছে ফলে এক ধরনের রিচুয়াল পালন করার মধ্য দিয়ে তিনি আন্তরিকতার সঙ্গে ইসলাম হয়তো গ্রহণ করেননি আপনার যেমন বলা হয় যে আমাদের যায় ইউনুস বিহারের সময় আহ রাশান অর্থোডক্স চার্চে অনুবর্তী হয়েছেন হয়তো আন্তরিকতার সঙ্গে করেননি তিনি রিচুয়ালি সেই মন্ত্র হয়তো উচ্চারণ করেছেন বা ক্রিসিং তার হয়েছে তো আপনার এই যে বিষয়গুলো সেগুলো একান্ত ব্যক্তিগত বলয়ের বিষয় এখন বলার বাহিনীর লোকজন একাত্তরে পুরুষ মানুষ দেখলেই আপনার নিম্নাঙ্গ দেখবার চেষ্টা করত আপনার লুঙ্গি সরিয়ে যে তাকে সাক করা হয়েছে কিনা এখন এই কাজকে করতে যাবে আপনার কার ধরে কটা মাথা আপনার আমাদের পিনাকি ভট্টাচার্য আপনার যত বছর বয়সী হোক না কেন এটা আপনাকে করতে হবে এটা জুইস ট্রেডিশন আপনার এমনকি রয়্যাল ফ্যামিলি ব্রিটেনের তারা রিচুয়ালি এই কাজটি করে থাকেন এটা রয়্যাল ট্র্যাডিশন কেন সেই সিমেটিক রিলিজিয়ন থেকে উৎসাহিত হয়েছে আমরা সবাই প্যাট্রিয়াক হিসেবে হযরত ইব্রাহিম আলাহ সালামের পরবর্তী তো ফলে আইজাকি বলেন ইসমাইলি বলেন আলাহ বৃন্দ কিংবা আপনার হযরত ইসা আলাহ সালামের উন্নতি হন না কেন আপনাকে কিন্তু ওই ট্রাডিশন মেনটেন করতে হচ্ছে কমনাররা ক্রিশ্চিয়ানিটিতে হয়তো সেটা আর করতে পারছেন না বা ধরে রাখেননি এখন আপনি নাকি হয়তো নিচ থেকে বলতে পারবেন যে আসলে তার ক্ষেত্রে কি ঘটেছে যাই আমি শেষ করব এটা এখন কি বলবো ফ্রান্স সরকারের উপর আপনি দায়িত্ব দিয়ে দিয়ে আগে একটা অ্যাপ্লিকেশন দেন ফ্রান্স গভর্নমেন্টের কাছে হ্যাঁ আচ্ছা সাইফুল আমিন ভাই আমাকে যদি একটু বলতেন যে বিএনপি যে 90 মানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি আহ মবের পেছনে রয়েছে বিএনপি তারপরেই রয়েছে জামাত আমি আমি আপনাকে প্রথমেই বলছিলাম যে মবের ক্যারেক্টার গুলি কিভাবে চেঞ্জ হয়েছে এখন অবস্থানে গেছে এখন বিএনপি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকেরা চাঁদা তোলার জন্য এটা করছে জামা তো তাই করছে আপনি খেয়াল করে দেন শুধু চাঁদাবাজিটা এখন একটা এমন একটা পর্যায়ে গেছে এখন আর আপনার চাঁদাবাজি এরকম সন্ত্রাসী ফোন করে না কিন্তু এখন কিন্তু বাংলাদেশের যারা দ্বিতীয় স্বাধীনতার জনক তারা ফোন করতেছে এখন হলো বাংলাদেশে যারা কয়েক দফা শাসন করেছে বিএনপি সেই রাজনৈতিক দলের নেতারা ফোন করতেছে এখন ফোন করতেছে কারা যে যারা সরকারে আছে তাদের সমর্থক বুঝে তো আপনি চাঁদাবাজ আগে যে সন্ত্রাসীরা চাঁদা করতাম সেটা নাই এখন তো চাঁদাবাজের দিকে যখন চাঁদাটা পায় না তখন তারা তাদের দল বল নিয়ে তাদের কিছু প্রত্যেকটা নেতা তো কিছু অনুসারী আছে বিশ পঞ্চাশটা অনুসারী আছে সে বিশ পঞ্চাশটা অনুসারী নিয়ে আপনি দেখেন এ কি হয়েছে তো সিম্পল বিশ পঞ্চাশটা অনুসারী নিয়ে ওখানে গেছে সব জায়গায় কিন্তু এই ঘটনাটা ঘটতেছে বিএনপি হচ্ছে কি বিএনপির ওই যে আহ নির্বাচনে যাবে এই লোভে হ্যাঁ যে নির্বাচনে যাবে যাচ্ছে এখন বিএনপির মধ্যে একটা ইয়ে আসছে যে তারা পুরো জায়গাটা দখল করতে হবে বিএনপির হলো পলিটিক্যাল মোটিভ হলো পুরো বাংলাদেশ তারা দখল করে বিগত নির্বাচনে তারা জিততে যায় বিএনপি লোক বেতন তো সব ফেরেশতা না সবাই কি ফেরেশতা ফেরেশতা কয়জন আল্লাহ ফেরেশতা কয়জন আমরা সবই তো বান্দা তাই না তো ফেরেশতার সংখ্যা তো বিএনপিরতে কম স্বাভাবিকভাবে 10% বা 5% বাকিরা তো কোন না কোন ভাবে শব্দ দলের মতই কোন না কোন উপশিষ্টভগী কোন না কোন চাঁদা তুলে কোন না কোন ভাবে ব্যবসা ভাগায় এগুলা করে এখন ওকসব পদ এখন তাদের ক্ষমতার মধ্যে নাই এখন তারা তাই এই চাঁদাবাজিত্ব মবটাকে চাঁদাবাজির জন্য ব্যবহার করছে যখনই কেউ দিচ্ছে না তার বাসায় যাই এ করতেছে আপনি ধানমন্ডিতে যেটা করছে ভাই ভাইয়ের শ্বশুর বাড়িতে ভাই আপন ভাই ছোট ভাই বড় ভাই শ্বশুর বাড়িতে তার শাশুড়িদেরকে আটকে অনেক টাকার জন্য মপ ব্যবহার হচ্ছে কিসে এখন বুঝতে পারছি যেটা হলো রাজনৈতিক ভাবে বিএনপি মাঠে থাকার জন্য যে বিএনপি সব নেতাকে বলছে সেটা সুযোগ নিচ্ছে বেশিরভাগ নেতা চাঁদাবাজির জন্য মব তৈরি করে চাঁদা তুলছে আগে টেলিফোন করে না দিলে মব করে শেষ এবং সেটা বৈষম্য ছাত্র আন্দোলন করতেছে এনসিপি করতেছে সবাই করতেছে আহ ডক্টর কলিমুল্লাহ আপনার কাছে শেষ প্রশ্ন মানুষ আপনার কাছে দুটি প্রশ্ন জানতে চাচ্ছেন অনেকেই এই কমেন্ট করেছেন এক নাম্বার যে আপনি দেখতে পাচ্ছেন নিষ্কৃহ দিয়েছি যে মানে সেনাবাহিনী কেন মবে বিরুদ্ধে কিছু করছে না এক নাম্বার আর একটি প্রশ্ন অনেকেই করছেন যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা কবে ফিরবেন ধন্যবাদ দেখুন না আমাদের মাননীয় সেনা প্রধান বারংবার সর্বশেষ তার যে অ্যাড্রেস সেটাও কিন্তু তিনি বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন এক সুতরাং তার যে সেটি কোন অবস্থায় সেটি তিনি আপনার দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে মনে রাখতে হবে যে আমাদের সশস্ত্র বাহিনী আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে কারা বা কে আছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং তৎকর্তৃক নিয়োজিত নিরাপত্তা মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল মহোদয় এক ধরনের দ্বৈত শাসন চলছে এখানে মানে ওই অর্থে ক্লাইবের আমলে আমরা দেখেছি দ্বৈত শাসন সর্বশেষ আবার পুনরায় সেই যুগ হয়তো ফিরে এসছে এখন মাথার উপরে আপনার ফাঁসাদটা যদি এরকম থাকে তখন আপনার পরিপূর্ণ ভাবে তো কার্যকর করা যায় যেটি আপনার হতে পারে একটা পর্যায়ে হয়তো দেখা যাবে যে আপনার ডিসেম্বরের পরে যেহেতু আঠারো মাসের একটা সীমারেখা বেঁধে দেয়া হয়েছে মাননীয় প্রধান রয়েট ইয়ে সঙ্গে তার যে ইন্টারভিউ সেখানে প্রথম দিকে বলে রেখেছেন এবং সেটি ডিসেম্বরের শেষ হওয়ার কথা ওই আঠারো মাস ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে এরপরে ফার্স্ট জানুয়ারি থেকে তারা আপনার বাইরে ছাউনির বাইরে হয়তো থাকতে না চাইলে তখন কি সর্বত্র পুরো দেশকে গিলে খাবে এবং গিলে খাওয়ার পরিস্থিতি হলে তখন দ্বিগুণ আপনার চতুর্গুণ বা পঞ্চগুণ শক্তি নিয়ে আপনার অ্যাসার্ট করতে হবে যারা আইনের শাসনে বিশ্বাসী ফলে আপনার তার মধ্যেই আপনি খুঁজে নিতে পারেন আপনার আমাদের দেশপ্রেমিক সহস্র বাহিনী কি করবেন আর যার আগমনের সম্ভাবনা নিয়ে আপনি কথা বলছেন সেটি হচ্ছে এই এইরকম আয়তুল্লা রাহমিনীর কথা নিশ্চয়ই মনে আছে তাকে প্রথমে ইরাকে নির্বাসনে পাঠানো হয়েছিল পরে ফ্রান্সে থিতু হয়েছিলেন সেখান থেকে তার যে আগমন তার অবশেষ কিন্তু লিগেসি এখনো ইরান বহন করছে আবার রেজা শাহ পরিবার তারা চলে গিয়েছিলেন তাদের বংশধরা এখনো কিন্তু ওয়েটিং ইন দেয়ার উইংস রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই ক্ষমতা কারক মনুষী পাট্টা নয় সুতরাং ভবিষ্যতই বলে দেবে জি বুঝতে পারি খুব স্পষ্ট করেই বলেছেন এর চেয়ে বেশি আরো স্পষ্ট কি বা বলা যায় আমি শেষ করবো আহ সাইফুল আলম আপ সাইফুল আলম আপনি যদি একটু বলতেন আমাকে যে সবাই যদি জানতে চায় যে আহ মানে আওয়ামী লীগ বা শেখ হাসিনা কবে ফিরবে এক নম্বর দু নম্বর আরেকটি বিষয় আমি একটি আলোচনায় আনিনি সেটি হচ্ছে যে আপনি দেখেছেন যে পিনাকি খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব করেছেন তো খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দেয়া হলে তিনি কি যেটি গ্রহণ করবেন এটা পিনাকি এবং খালেদা জিয়া বলতে পারে না এর মাঝখানে তার কেউ নাই রে ভাই ইনাসকানও তো বিএন জানে না যে যারা খালেদকে প্রেসিডেন্ট করার প্রস্তাব তারা দিচ্ছে তারা জানে কি না পিনাকী তো তাদের কাছে ওই প্রস্তাবটা দেনা সে পিনাকী জনগণের কাছে প্রকাশ করছে যে এরকম একটা প্রস্তাব আছে তো এটা তার এখন খালেদজিয়া বলতে পারেন আর পিনাকী পিনাকী সাহেব বলতে পারেন এই দ্যাছ আপনারা দুজনের মধ্যে এইটা আলোচনা অন্য কেউ আমার এটা বিশ্লেষণ কি বলে হবে হ্যাঁ শুনুন আমি আবার বলছি এই সরকারের ফাউন্ডেশন কিন্তু কনস্টিটিউশন এই সরকারের ফাউন্ডেশন কনস্টিটিউশন এই রাষ্ট্রপতিকে সরানোর কি পদ্ধতি আছে আপনি জানেন কি আপনি নিশ্চয়ই জানেন এই রাষ্ট্রপতিকে সরানোর একটাই পদ্ধতি সেগুলো ইয়াতে পার্লামেন্টে তার বিরুদ্ধে অনাস্থা আনা এক তিনি সহিচ্ছায় চলে যাওয়া দুই তিনি সহ ইচ্ছায় গেলেও উনি কিভাবে যাবেন সেটা কিন্তু ধারাবাহিকতা আছে স্পিকার স্পিকার পরে ডেপুটি স্পিকার ডেপুটি স্পিকারের পরে আরো পদ্ধতি আছে যে কে মানে কিউতে কে থাকবেন তো সেখানে তো খালেদ যে ওই কিউতে খালেদ যে নাম নাই রে ভাই খালেদা জিয়ার কোন পজিশন তো ওই কিউর মধ্যে নাই তো খালেদা যে কিভাবে প্রেসিডেন্ট হবে যদি কনস্টিটিউশন মানা হয় এখন যদি আবার বিপ্লব করেন সেটা তো ভাই খালেদা জিয়া কেন পিনা কিউ তো বাংলাদেশের প্রেসিডেন্ট হইতে পারে আপনি সে নিজেকে ঘোষণা দিলেই পারতো কারণ কি খালেদা জিয়া তো আমি কোন সম্ভাবনা কনস্টিটিউশনের আওতায় দেখতে পাচ্ছি না যদি কনস্টিটিউশন যেহেতু কনস্টিটিউশনের আন্ডারে এই সরকার আছে রাষ্ট্রপতিকে সরানোর কোনো পদ্ধতি নাই কিন্তু আরেকটা পদ্ধতি আছে সেটা কু করা অভ্যুত্থান করা অভ্যুত্থান করে আবার এই ওই কনস্টিটিউশনকে বাতিল করে দিতে হয় বাতিল করে দেওয়ার নতুন কাউকে আনতে পারবে তো কনস্টিটিউশনের আওতায় এই রাষ্ট্রপতিকে সরানোর কোনো পথ নাই উনি নিজে থেকে না গেলে আর নিজে থেকে গেলে সেই লাইনে তো খালি যার নাম নাই সো এই যে একটা ড্রিমই একটা একটা স্বপ্নের মধ্যে দিয়ে একটা ঘোরের মধ্যে দিয়ে কি খাইলে এ ধরনের ড্রিম হয় আমি জানি না না আপনি মানে কিছু একটা খেতে হবে তো এই ড্রিমটা দেখার জন্য আপনি যদি আইনগত পন্থাগুলো দেখেন এখানে খালেদা জিয়ার আমি তো কোনো কোনো ভাবে আমি অনেক চেষ্টা করছি বের করা যে তৃতীয় কোনো ব্যক্তিকে কোনোভাবে একসেসে যে এই ইয়ার রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হওয়ার জন্য যে কনস্টিটিউশনাল যে পজিশনগুলো আছে সে পজিশনের কোনোটা তো খালেদা জিয়া নাই আছেন কি আছেন হলো এই কনস্টিটিউশন কেউ হোল্ড করে দিয়ে একটা নতুন চিন্তা করা

এবং হাঁটি আর অন্য কোনো না আছে কিনা আমি জানি না আপনার আমরা হাসাহাসি করতে পারি কিন্তু ধরেন তারা তো একটা অরাজকতা দেশের মধ্যে সৃষ্টি করেছে এটি তো অস্বীকার করা যাবে না তাই না আরো হয়তো উইথেল করা অথবা বাতিল করা ছাড়া এতে কোনো পথ নাই তো সেই ক্ষেত্রে খালেদা যায় কেন আপনি যিনি প্রস্তাব করছেন তিনি প্রেসিডেন্ট হতে পারেন অসুবিধা নেই